আপা, এই যে আপনার ইস্ত্রি করা জামা কাপড়।
কত হয়েছে তোমার?
আপা, আমি না এই টাকাটা স্যারের পকেটে পাইছি।
ও আচ্ছা, কি জানি বলছিলাম, তোমার কত টাকা হয়েছে?
আমার তিরিশ টাকা।
তাহলে একটা কাজ করো, তুমি এই টাকাটা তোমার কাছে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার বিশ টাকা ফেরত দিতে আসছি।
আরে না না, বললাম তো, এটা তুমি তোমার কাছেই রাখো।
আচ্ছা ঠিক আছে আপা।
এই শোনো, আমি না আমার জিন্সের প্যান্টটা খুঁজে পাচ্ছি না, দেখেছো কোথাও?
আম, হ্যাঁ বলো। ওইটা তো আমি ধুতে দিয়েছি।
ধুতে দিয়েছো, কিন্তু ওইটার মধ্যে তো আমার টাকা ছিল।
কত টাকা?
কত টাকা ছিল মানে অনেক টাকা ছিল, পাঁচ থেকে সাত হাজার টাকা।
আর ওই প্যান্টটা তো আমি লন্ড্রিতে দিয়েছিলাম, আর তারপরে ওটা ইস্ত্রিতে পাঠিয়েছি।
তোমাকে আমি কতবার বলেছি যে প্যান্ট শার্ট যখন ধুতে দিবে তখন আমার পকেটগুলো চেক করবে, কারণ আমার পকেটে টাকা থাকে। তুমি এটা ভুলে যাও নাকি? তোমার সমস্যা কি? এখন যদি আমি ওই টাকা না পাই?
সমস্যা নেই, সেদিন লন্ড্রি থেকে একটা মেয়ে এসেছিল, ওই মেয়েটা আমাদের জামা কাপড়ের মধ্যে পঞ্চাশ টাকা পেয়েছিল। আমাদের বিল হয়েছিল তিরিশ টাকা, পরে আমি খুশি হয়ে ওকে পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি। আচ্ছা তুমি একটু ওয়েট করো, টাকাটা থাকলে পাওয়া যাবে।
শোনো, টাকা দেখলে না কেউ লোভ সামলাতে পারে না। আর ওখানে তো পঞ্চাশ ষাট টাকা না, ওখানে পাঁচ থেকে সাত হাজার টাকা।
চলো তো দেখি।
ম্যাডাম, এই যে আপনাকে জামা কাপড়গুলো ইস্ত্রি করে আনছি।
এখানে তো আমার প্যান্টই নেই।
কিন্তু আমি তো এখানে একটা প্যান্ট ধুতে দিয়েছিলাম।
কই আপা, আমার কাছে তো কোনো জিন্সের প্যান্ট নাই, থাকলে তো আমি নিয়েই আসতাম।
দেখেছো, তোমাকে বলেছিলাম না ওই দিন পঞ্চাশ টাকা পকেটে ছিল বলে ওরা দিয়ে গেছে, আর আজকে যখন পাঁচ থেকে সাত হাজার টাকা পেয়েছে টাকা লোভ সামলাতে পারেনি, এই জন্য আর ফেরত দেয়নি, প্যান্ট সহ উধাও করে দিয়েছে।
আপা আমার কাছে নাই, আপনি এক কাজ করেন না, আপনি একটু ঘরের মধ্যে খুঁজে দেখেন, আপনি হয়তো বা ঘরের মধ্যে কোথাও রেখে দিচ্ছেন।
হয়েছে, তোমাদেরকে আর মিথ্যা কথা বলতে হবে না। তোমাদের মতো লোকদেরকে না আমি খুব ভালো করেই চিনি। তোমরা হচ্ছ এক নম্বর চোর। প্রথমে মানুষের কাছ থেকে বিশ্বাস যোগাও, তারপরে বেশি বেশি চুরি করো, তাই না?
আরে তুমি তো মনের ভুলে এটা রেখেইছো।
এটা তো আমার প্যান্ট, দেখি কই, এখানে তো টাকা নেই।
স্যার টাকাটা তো প্যান্টের মধ্যেই আছে, ওই যে অপর পকেটে। আসলে আমি এখানে তো আইসি টাকা দেওয়ার জন্যই।
সরি, হ্যাঁ ও তোমাকে না বুঝে না শুনে কত কিছু বলে দিয়েছে। তুমি তো চাইলে টাকাটা নিজের কাছেই রাখতে পারতে, ফেরত নাও দিতে পারতে, কিন্তু তুমি সততার সাথে টাকাটা ফেরত দিয়েছো।
টাকা না নেওয়ার জন্য ভাইজান এতগুলা কথা শোনাইলো, আর যদি নিতাম তখন তো উপরওয়ালা আমগরে কথা শোনাইতো।
কি হয়েছে, সবকিছু ঠিকঠাক আছে তো?
আরে কিছু না, চলো আহো।
আসো। দেখলে মেয়েটা কিন্তু যথেষ্ট ইমানদার। সেদিন যেমন ছোট্ট একটা অ্যামাউন্ট ফেরত দিয়েছে, আজকে কিন্তু বেশ মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আমাদেরকে ফেরত দিয়েছে।
তুমি একদম ঠিক কথা বলেছো।
এখন শুধুমাত্র তোমার সফট, সুইট আর পজিটিভ হতে হয়।